আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটা এক্সট্রা কোশ্চেন, তবে বাজেট, আচ্ছা ঠিক আছে, এবার দেখলাম এবারকার বাজেটে নর্থ ইস্ট নিয়ে আপনি কি বলবেন? নর্থ ইস্টে কত পার্সেন্ট বাজেট বৃদ্ধি করা হয়েছে? বিরোধীরা বলছে যে নর্থ ইস্টকে বঞ্চিত করা হয়েছে। তখন আমি কি বলবো যে না না না, আপনি দেখুন নর্থ ইস্টে ফর্টি সেভেন পার্সেন্ট বাজেট বৃদ্ধি করা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু আসে না। বা ন্যাশনাল লেভেলে অমুক লিডার এই কথা বলেছেন, কিন্তু আপনার এখানে তো কন্ট্রাডিক্টরি, আপনি একটু পেঁচিয়ে ধরা যেটাকে বলে, এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে সেটা থাকে না। আমি বলবো আপনাদেরকে, I am not teaching you, I am just sharing my observation, common observation during my last vast, I mean twenty years or more political career. আমি যেটা আমি দেখেছি যে এই জিনিসটা আমাদের রাজ্যে সাংবাদিকদের মধ্যে কম। তা আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে সেই জিনিসটা মাথায় রেখে আপনারা আগামী দিনে কাজ করবেন। বিশেষ করে গ্রামে গঞ্জে যারা খবর আপনারা গ্রহণ করবেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি গিয়ে যে একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তো ওই সাংবাদিকটা নেই, খোঁজ নিয়ে দেখা গেল যে না, আমাকে তো নিমন্ত্রণ করেনি। Don't wait for the invitation. রাস্তাতে যখন কোনো ঘটনা ঘটে, ঘটনা কি একটা অ্যাক্সিডেন্ট হলে কি কেউ ইনভাইট করে নিয়ে যায় খবর কাভারেজের জন্য? এটা সাংবাদিক, আমি মনে করি আপনার কাজ হচ্ছে, যেটা আমি আগে বললাম যে আপডেটেড রাখা। আপনি পরে গেলে আপনি পিছিয়ে যাবেন। তাই আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যে মফস্বলে বিশেষ করে যে কোনো জায়গায়, অমুক জায়গায় স্বাস্থ্য দপ্তরের প্রোগ্রাম রয়েছে, ছুটে যান। আবার দশ মিনিট বসে থেকে হয়তো প্রোগ্রামটা লেট হচ্ছে, চলে আসে, বলে আমি তো গেছিলাম, দশ মিনিট আমি বসে এসেছি, কিন্তু কেউ আসেনি তাই আমি চলে এসেছি, আচ্ছা আমি খবরটা কালেক্ট করে নেব। এই ক্ষেত্রে কিন্তু আমরা অন্যান্য রাজ্যের অন্যান্য মিডিয়া হাউসগুলো থেকে অনেকটা পিছিয়ে আছি tripura রাজ্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা আমি দেখেছি আমার দীর্ঘ প্রায় ধরুন বাইশ তেইশ বছরের রাজনৈতিক ছাত্র রাজনীতি থেকে এখন পর্যন্ত, don't take me otherwise, একটা প্রোগ্রাম হচ্ছে, একটা সাংবাদিক গিয়ে জিজ্ঞাসা করছে, ধরুন একটা মিছিল, একটা বিক্ষোভ মিছিল, আমাদের এখানকার যারা কভার করছে নিউজটা, আমার অবজারভেশন এসেছে এটা, আমি just I am feeling free to confess, আজকে কেন এখানে এই সংবাদ প্রোগ্রাম আপনারা করছেন? বলছে, প্রশ্ন করছে, ধরুন আমাকে জিজ্ঞাসা করছে সাংবাদিক বন্ধুরা, আজকে কেন আপনারা এই বিক্ষোভ কর্মসূচি? আমি বললাম যে আমি কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরোধিতা করে এই অবস্থায় এই বাজেটটা আমি পক্ষে বা বিপক্ষে, আমি কেন্দ্রীয় সরকারের বাজেটের পক্ষে আমি এখানে করছি, আমি ধন্যবাদ জানাচ্ছি মোদিজিকে। যে টোটাল সাবজেক্ট নিয়ে আপডেটেড বাজেট হয়েছে, বাজেট নিয়ে তাড়াতাড়ি salient features of the budget এটা একটু দেখে, এটা নেগেটিভ কি হতে পারে, বিরোধীরা কি বলছে, শাসক কি বলছে, ইকোনমিস্টরা কি বলছে, প্রাক্তন ফিনান্স সেক্রেটারি কি বলছে, সবার থেকে একটা কথা নিয়ে আমি একটা ঐক্যমতে পৌঁছলাম, তারপরে আমি কোশ্চেনটা থ্রো করি। এভাবে হলে আমার পারফেকশন আসবে, আমার নিউজের ওজন থাকবে। অ্যাজ এ জার্নালিস্ট, একজন প্রশ্নকর্তা হিসাবে আমার প্রশ্নের আরো গ্রহণযোগ্যতা বাড়বে এবং আমার recognition as an established journalist আমি নিজেই সেটাকে এগিয়ে নিয়ে যাব। আজকে প্ল্যাটফর্মটা পেয়েছি।